উচ্চ মাধ্যমিক চলাকালীন মঙ্গলবার সন্ধ্যার পর থেকেই উচ্চ স্বরে ডিজের অবাধ দাপাদাপির সাথে লেজার লাইটের খেলা কালিয়াগঞ্জে। ফলে ক্ষিপ্ত সাধারণ মানুষ সহ সর্বস্তরের শিক্ষানুরাগীরা অত্যন্ত ক্ষুব্ধ। অভিযোগ, যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ ও আগামীকালও রয়েছে, সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের নাকের ডগায় এবং থানার ঢিলছোড়া দূরত্বে বয়রাকালীবাড়ি মন্দির রয়েছে। সেখান থেকেই নববধূকে নিয়ে বাড়িতে বর ও বরপক্ষের লোকেরা যাওয়ার সময় উল্লাসের মধ্যে দিয়ে উচ্চস্বরে ডিজে বাজিয়ে সাথে লেজার লাইটের খেলায় রাস্তা ধরে আনন্দে মেতে উঠেছে। তাদের একটু চিন্তা নেই। তার পাশাপাশি তার প্রতিবেশী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, শিক্ষা জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা। তারা হয়তো প্রতিবেশী সুলভ সম্পর্ক নষ্ট হবে ভেবে কিছু বলছে না। অনেকের সরব এবং নীরব প্রশ্ন, প্রশাসন কি চোখে পড়ছে না?
দাদা, আপনার নাম ও পরিচয়টাকে দেবেন।
আমার নাম প্রদীপ কুমার রায়।
আপনি কি শিক্ষকতার সাথে যুক্ত নাকি?
হ্যাঁ, করি।
আচ্ছা, এই ডিজে বাজতেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কি বলবেন?
এটা খুব অবিবেচনা প্রসূত একটি কাজ, অন্যায় কাজ, আমি মন থেকে মেনে নিতে পারি না। ভদ্রবেশে তথাকথিত কিছু শিক্ষিত লোক যারা দাবি করে, তারা সাময়িক উল্লাসে উচ্ছ্বাস আনন্দের জন্য বৃহত্তর এই ক্ষতিটা করে যাচ্ছে। ছাত্র সমাজের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে, পড়াশোনায় বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শুরু হয়ে গেছে ইতিমধ্যে, কালকেও পরীক্ষা আছে, আজকেও পরীক্ষা হচ্ছে এখানে।
হ্যাঁ, হচ্ছে, এবং সেই জন্য তো এটা আরও বেশি ছাত্রদেরকে ক্ষতিকারক। যেটা যে পরিবার এগুলো করছে, বিয়েতে হোক বা যেটাই হোক, তাদের আমি কাছে অনুরোধ করব আপনারা এটা বন্ধ করুন।
কি দেখলেন আজকে?
আমি সচেতন নাগরিককে বলবো আপনারা এগিয়ে আসুন। আজকে যে ছাত্ররা পরীক্ষা দিচ্ছে সে আমার ছেলে না হতে পারে, কিন্তু আপনাদের ছেলে বা আমার প্রতিবেশী। এবং আমি প্রশাসনকেও বলবো আপনারা এগিয়ে আসুন এবং এই পারমিশন দেওয়ার আগে এটাকে 10 বার ভাবুন এবং এই ডিজেটাকে সম্পূর্ণভাবে বন্ধ করুন।
আজকে কি দেখা যাচ্ছে রাস্তায়, ডিজে গুলো কিভাবে চলতেছে আজকে?
উচ্চস্বরে ডিজে বাজিয়ে চালা হচ্ছে এবং কিছু মানুষ তার সঙ্গে সাথ দিচ্ছে মহা আনন্দে, আর কিছু মানুষ ইচ্ছা থাকলে হয়তো বলতে পারছে না, তারা চুপ করে আছে।
থানা থেকে তো কিছুটা দূর থেকেই তো কালীবাড়ি থেকে যে ডিজে গুলো বাজছে, থানার চোখে কি পড়তেছে না?
না, নিশ্চয়ই যদি করতোই, তারা যদি কিছু করতোই তাহলে পরে কিন্তু ডিজেটা বন্ধ হতো না। এমন কিছু করুক যেটা আমরা বুঝতে পারব থানা করছে। জানি না, যদি তারা করে থাকেন তাহলে কি, যদি করে থাকেন তাহলে ডিজে চলছে কেন?